নমস্কার, সকল উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের Paathshala বাংলা চ্যানেলের তরফ থেকে স্বাগত জানাই। আজকে আমি ফিলোসফি ক্লাসে তোমাদের আমি আবার একটা নতুন ক্লাস নিয়ে এসেছি এবং আজকের ক্লাসে, এর আগের ক্লাসে আমরা বচন কিভাবে গঠন করতে সে সম্পর্কে দেখেছি এবং শিখেছি। আজকের এই ক্লাসে আমরা গুণ অনুসারে বচনের, গুণ অনুসারে বচন কয় প্রকার ও কী কী সে সম্পর্কে জানব। তো আমার এই Paathshala বাংলা চ্যানেলটি উচ্চ মাধ্যমিকের সমস্ত বিষয়ে সাজেশন ও নোটস পাওয়া যায় এবং আমার এই চ্যানেলে ফিলোসফি যে ক্লাসগুলি তোমাদের দেওয়া হয় সেগুলি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং এই ভিডিওগুলি দেখলে তোমরা কিন্তু ফিলোসফিতে অনেকটা কেন ভালো করে যদি তোমরা ভিডিওগুলি ভালো করে দেখো তাহলে ফিলোসফিতে সম্পূর্ণ কিন্তু তোমরা শিখে যাবে। তো আমার ভিডিওগুলি ভালো লাগলে এবং আমার ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে তোমরা আমার উচ্চ মাধ্যমিকের দর্শন বা ফিলোসফি বিষয়ের সমস্ত ক্লাস তোমরা পেয়ে যাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তো আজকে আমরা গুণ অনুসারে বচন যে শ্রেণীবিভাগ সে সম্পর্কে জানব। তাহলে গুণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ জানতে গেলে আমাদের প্রথমে জানতে হবে যে গুণ কি। তাহলে গুণ হলো কি? তো কোনো বচনের গুণ বলতে বচনটির উদ্দেশ্য পদ সম্পর্কে বিধেয় পদের কোনো কিছু স্বীকার করা বা অস্বীকার করাকে বোঝায়। তাহলে আমরা গুণ বলতে কি বুঝি? তো কোনো বচনের গুণ বলতে, অর্থাৎ কোনো বচনের গুণ বলতে বোঝায় যে বচনটির উদ্দেশ্য পদ সম্পর্কে। আমাদের বচনের দুটি পদ, উদ্দেশ্য পদ ও বিধেয় পদ। তাহলে উদ্দেশ্য পদ যে আছে, উদ্দেশ্য পদ সম্পর্কে বিধেয় পদের কোনো কিছু স্বীকার, অর্থাৎ আমাদের যে উদ্দেশ্য পদ থাকে সেই উদ্দেশ্য পদ বিধেয় পদে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করাকে বোঝায়, তাকে আমরা গুণ বলি। তাহলে আমাদের গুণ কয় প্রকার? গুণ আমাদের কিন্তু দুই প্রকার। প্রথম হচ্ছে সদর্থক বা হ্যাঁবাচক এবং দ্বিতীয় হচ্ছে নয়ার্থক বা নাবাচক। এরপর আমরা জেনে নেব সদর্থক কাকে বলে ও নয়ার্থক কাকে বলে। তাহলে প্রথমত আমরা জানব সদর্থক বা হ্যাঁবাচক কাকে বলে। এরপর আমরা জানব সদর্থক বচন বা সদর্থক বা হ্যাঁবাচক বচন কাকে বলে। তাহলে আমাদের যে বচনের বিধেয় পদটি উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছু স্বীকার করে তাকে আমরা সদর্থক বচন বা হ্যাঁবাচক বচন বলি। তাহলে সদর্থক বচন কাকে বলে?
তো যে বচনের বিধেয় পদটি উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছু স্বীকার করে তাকে আমরা সদর্থক বা হ্যাঁবাচক বচন বলি। আমাদের বচনের দুটি পদ, একটা হচ্ছে উদ্দেশ্য পদ ও বিধেয় পদ। তাহলে আমাদের বিধেয় পদটি উদ্দেশ্য পদ সম্পর্কে কোনো কিছু স্বীকার করে তাকে আমরা সদর্থক বচন বা হ্যাঁবাচক বচন বলি। তাহলে আমরা উদাহরণের মাধ্যমে জেনে নিই। তাহলে প্রথম উদাহরণ হচ্ছে সকল সাংবাদিক হয় শিক্ষিত ব্যক্তি। তাহলে এখানে আমাদের সাংবাদিক এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য এবং শিক্ষিত ব্যক্তি এটা হচ্ছে আমাদের বিধেয়। তাহলে আমাদের এখানে কি বলছে, বিধেয় পদটি উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছু স্বীকার করে। তাহলে আমাদের বিধেয় পদ আছে শিক্ষিত ব্যক্তি। তাহলে আমাদের এখানে কি বলছে, উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছু স্বীকার করে। তাহলে উদ্দেশ্য আছে আমাদের সাংবাদিক, উদ্দেশ্য যেটা আছে উদ্দেশ্য আছে আমাদের সাংবাদিক। সাংবাদিক সম্পর্কে কি বলছে, তাহলে যত সাংবাদিক মানে সকল সমস্ত সাংবাদিকই কিন্তু শিক্ষিত ব্যক্তি হয়। তাহলে যতগুলো আমাদের সাংবাদিক আছে সেই সাংবাদিক কিন্তু সবাই কিন্তু শিক্ষিত ব্যক্তি। তাহলে আমাদের এখানে বিধেয় পদ শিক্ষিত ব্যক্তি সম্পর্কে আমাদের কি করছে, উদ্দেশ্যতে স্বীকার করেছে। এবং দ্বিতীয় বচনে যদি আমরা দেখি তাহলে দ্বিতীয় বচন কি আছে, কোনো কোনো ফুল হয় সাদা। তাহলে আমাদের এখানে ফুল হয়ে যাচ্ছে উদ্দেশ্য পদ এবং সাদা হয়ে যাচ্ছে বিধেয় পদ। তাহলে আমাদের এখানে কি হয়েছে, উদ্দেশ্য পদ ও বিধেয় পদ। তাহলে বিধেয় পদ আছে আমাদের সাদা। তাহলে বিধেয় পদ যে পদ আছে আমাদের এখানে নিয়ম অনুযায়ী যে বচনের বিধেয় পদটি উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছু স্বীকার করে, তাহলে সাদা যে আমাদের বিধেয় পদ আছে বিধেয় পদটি উদ্দেশ্য সম্পর্কে কিন্তু আমাদের এখানে স্বীকার করছে। কি স্বীকার করছে, তাহলে কোনো কোনো ফুল হয় সাদা। তাহলে কিছু কিছু ফুল সম্পর্কে কিন্তু আমাদের এখানে স্বীকার করছে। কি স্বীকার করছে, তো কিছু কিছু ফুল হয় সাদা। তাহলে আমরা জানলাম যে যে বচনের বিধেয় পদটি উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছু স্বীকার করে। এবং আমাদের এখানে সদর্থক বচন কি হবে, হয় সমগ্র বা আংশিক, সমস্ত বা কিছু যে আছে কিছু পরিমাণ বা সমস্ত পরিমাণকে কিছু আমার কিন্তু আমাদের এখানে স্বীকার করবে। এরপর আমরা আসি নঞর্থক বচন বা নাবাচক। তাহলে আমরা সদর্থক বচন কাকে বলি? সদর্থক বচন যে বচনের বিধেয় পদটি উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছু স্বীকার করে তাকে আমরা সদর্থক বচন বলি। তাহলে সদর্থকের বিপরীত হচ্ছে আমাদের নঞর্থক।
তাহলে নঞর্থক বচন বা নাবাচক বচন কাকে বলি? যে বচনের বিধেয় পদটি উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছু অস্বীকার করে। আমাদের যে সদর্থক বচনে স্বীকার করতেছিল, এখানে কিন্তু আমাদের কি করছে? অস্বীকার করছে। অস্বীকার করে তাকে আমরা নঞর্থক বা নাবাচক বচন বলি। তাহলে আমাদের কিন্তু এখানে সদর্থক বচনে তার বিপরীত হয়ে যাবে। যে বচনের বিধেয় পদটি উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছু অস্বীকার করে তাকে আমরা নঞর্থক বচন বা নাবাচক বচন বলি। তাহলে আমরা উদাহরণের মাধ্যমে দেখি। উদাহরণের মাধ্যমে কি, কোনো মানুষ নয় অমর। এখানে আমাদের মানুষ যে আছে, মানুষটি হয়েছে আমাদের উদ্দেশ্য এবং বিধেয় হয়ে যাচ্ছে আমাদের অমর। তাহলে আমাদের এখানে কি কার সম্পর্কে বলছে? মানুষ সম্পর্কে। এখানে বলছে যে বচনের বিধেয় পদটি, তাহলে আমাদের এখানে যে বিধেয় পদ অমর আছে, সেই বিধেয় পদটি উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছু অস্বীকার করছে। তাহলে আমাদের এখানে কি আছে? মানুষ, বিধেয় পদ আছে মানুষ। মানুষ সম্পর্কে কিন্তু আমাদের এখানে কি করছে? এখানে নয় বা না, এখানে আমাদের অস্বীকার করছে। তাহলে আমাদের কি হচ্ছে? কোনো মানুষ যে উদ্দেশ্য পদ আছে, সেই উদ্দেশ্য পদটি কিন্তু আমাদের এখানে কি বলছে? নয় অমর। তাহলে আমাদের বিধেয় পদটি কিন্তু উদ্দেশ্য সম্পর্কে এখানে অস্বীকার করছে। মানুষ সম্পর্কে কি করছে? অস্বীকার করছে। যত মানুষ আছে সবাই কিন্তু অমর, মানে কেউ কেউ কোনো মানুষ অমর নয়। এবং দ্বিতীয় বচনে যদি আমরা দেখি, কোনো কোনো ফুল নয় সাদা, তাহলে আমাদের এখানে উদ্দেশ্য পদ হয়ে যাচ্ছে ফুল এবং বিধেয় পদ হয়ে যাচ্ছে আমাদের সাদা। তাহলে আমাদের এখানে কি বলছে? যে বচনের বিধেয় পদটি উদ্দেশ্য পদ সম্পর্কে কোনো কিছু অস্বীকার করে, তাহলে আমাদের এখানে বিধেয় পদ যে আছে, বিধেয় পদটি সাদা, সাদা সম্পর্কে কিন্তু আমাদের এখানে কি কোনো কিছু ফুল সম্পর্কে অস্বীকার করছে। কি অস্বীকার করছে? কোনো কোনো ফুল নয় সাদা, তাহলে আমাদের এখানে কিছু ফুল কিন্তু সাদা নয়। তাহলে আমরা আজকের এই ক্লাসে আমরা উচ্চ মাধ্যমিক ফিলোসফি বা দর্শন যে সাবজেক্ট আছে, সেই সাবজেক্টে গুণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ ও সদর্থক বচন ও নঞর্থক বচন কাকে বলে আমরা জানলাম। এরপরে কিন্তু আমরা পরিমাণ অনুসারে বচন কয় প্রকার, পরিমাণ অনুসারে বচন যে ভাগ এবং পরিমাণ কাকে বলে সে সম্পর্কে পড়ব। এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে তোমরা সবাই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো ও শেয়ার করো এবং আমার চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে নাও, যাতে আমার ফিলোসফির সমস্ত ভিডিও কিন্তু তোমাদের সামনে সবার আগে পৌঁছে যায়। তার জন্য তোমরা পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আমার এই চ্যানেল থেকে কিন্তু Paathshala Bangla যে ইউটিউব ইনস্টিটিউট যে বাংলা চ্যানেলটি আছে, এখান থেকে কিন্তু তোমরা উচ্চ মাধ্যমিক সমস্ত বিষয়ের নোটস ও suggestion পেয়ে যাবে এবং উচ্চ মাধ্যমিক সমস্ত বিষয়ের নোটস ও suggestion পেতে তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।